ও খালাম্মা, খালাম্মা, এখানে মন খারাপ করে বসে থেকে কান্না করতেছেন কেন? হ্যাঁ?
আর বলিস না।
কি হয়েছে? কপাল থাবড়াচ্ছেন, মন খারাপ করে বসে আছেন।
তা কপাল পুড়ে গেছে, কপাল পুড়ে গেছে।
কেন, কপালে কি হয়েছে? কপাল পুড়ে গেছে? কপাল তো ভালোই আছে।
তো ওরা আরেকটা বিয়ে করে নিয়ে আইছে।
হায় হায়, কি বলে রে, তাই নাকি? খালু আর একটা বিয়ে করে নিয়ে আসছে। আল্লাহ, আমার খালার তাহলে এখন কি হবে?
আমি এটা মন খারাপ করে বসে আছি রে।
আল্লাহ, এটা কথা হইলো? খালু জান আর একটা বিয়ে করে নিয়ে আসলে আমার খালার এখন কি হবে?
এটা পুঞ্জি বল, আমার কি হবে?
হায় হায় রে, বউ কি বাড়িতে নিয়ে আসছে?
নিয়ে আসতেছে বলে, থাক, তুই দেখে যাসনি।
তাই আমি ওই ভিডিও নাটক দেখার জন্যই তো আসি খালাম্মা। আমিও তো শুনছি যে খালু নাকি আর একটা বিয়ে করে নিয়ে আসতেছে, সেই জন্যই তো আসলাম যে অবস্থা আমি একটু দেখে আসি। হ্যাঁ খালাম্মা?
তুই সেই সামটা দেখার জন্য আসি?
হ্যাঁ, আমি সেই তামসাই তো দেখার জন্য আসলাম, আর দেখতে আসলাম যে দেখি আমার খালু নিয়ে আসছে নাকি, তাই দেখি। দেখছেন কি আপনি মেয়েকে?
জি না, আমি দেখি নাই। আমাকে খালি বললো মানুষরা যে খালা জানে আরেকটা বিয়ে, খালু বলে আরেকটা বিয়ে করে নিয়ে আসতেছে বউ। হায় হায় রে, আমার এখন কি হবে রে?
আল্লাহ, আমার এত সুন্দর খালাম্মা, খালু আর খালাম্মাকে রেখে খালু আর একটা বিয়ে করে নিয়ে আসলো রে। আমার খালার এখন কি হবে? হ্যাঁ, কান্না করেন না, দেখি বউ কত সুন্দর বউ নিয়ে আসে। সত্যি কি বিয়ে করছে? কয়।
হ্যাঁ বুনজি, হ্যাঁ বুনজি, সত্যি বিয়ে করছে।
তাই, সত্যি বিয়ে করছে।
এবার আমার কপাল পুইরা, কপাল পুইরা গেছে রে, পুইরা গেছে।
এবার খালার কপাল পুড়ে গেছে। আরে খালার
মুই এত কষ্ট করে সংসার করছি, আরেকজন আইছে রে। সংসারে এসে আরেকজন আইসে থাকবে রে। এই কেমন করে সহ্য করবো রে?
তাই খালাম্মা, আমার খালাম্মার কত কষ্ট।
আয়, আয় দেখ, তোর খালু বউ নিয়ে আসছে।
এ আল্লাহ, চলেন, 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 দেখি খালু কেমন সুন্দর বউ নিয়ে আসলো, দেখি তো। আসেন, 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 খালাম্মা, আসেন।
আয়, আয় বুনজি, আয়, বউ দেখে আসি।
চলেন যাই, বউ দেখে আসি।
এই দেখ বউ।
ও মা, এটা আমার নতুন খালাম্মা। এত সুন্দর খালাম্মা, সেই জন্যই তো আমার পুরান খালাম্মাকে রেখে খালু এত সুন্দর খালাম্মা বিয়ে করে নিয়ে আসছে। হ্যাঁ, আল্লাহ। ও নতুন খালাম্মা, নতুন খালাম্মা।
কি?
আপনি কি জানতেন না যে আমার খালু আর একটা বিয়ে করছে, তার আর একটা বউ আছে?
না, আমি জানতাম না।
তাই আপনি জানতেন না? দেখি একটু মুখটা তোলেন, দেখতে আসছে আপনাকে। আমার খালাকে রেখে আপনি আর একটা বিয়ে করেছেন। হ্যাঁ, এত সুন্দর খালাম্মা জন্যই তো আমার খালাম্মাকে রেখে খালু এই নতুন খালাম্মাকে নিয়ে আসছে। আপনি কি জানতেন না যে আমার খালু আর একটা বিয়ে করেছে, আমার একটা খালা আছে, খালাম্মা আছে?
না, আমি জানতাম না।
ঠিক বলছেন, জানতেন না? ইস, তাহলে এখন কি হবে উপায় বলেন তো?
তুমি না এখন একটু মিলেমিশে থাকবো, আর কি করবো? আমি তো জানতাম না আপনার খালু আরেকটা বিয়ে করছে। বিয়ে যখন হয়ে গেছে আর কিছু করার আছে?
তাই আর কিছু করার নাই। তাহলে এক কাজ করেন নতুন খালাম্মা, আমার পুরাতন খালাম্মাকে দেখেন, হ্যাঁ? পুরাতন খালাম্মার সাথে কিন্তু মিলেমিশে থাকেন দুইজনে। আপনি যা ভুল করে ফেলেছেন তা ফেলেছেনই, হ্যাঁ? এটা কিন্তু একবারে ক্ষমার অযোগ্য ভুল। তো এখন মেয়ে মানুষ কি আর করবেন, আমার পুরাতন খালাম্মার সাথে মিলেমিশে থাকেন, হ্যাঁ? আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম খালাম্মা, নতুন খালাম্মা।
সালাম।